গত বছরের জুলাই আগস্টের অভ্যুত্থান আর জনরোষে বহু দুর্লভ চিত্রকর্ম লুট হয়ে যায় দেশের অনেক গুণী শিল্পীদের। গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়, ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর সহ আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের ব্যক্তিগত সংগ্রহে ছিল এইসব কোটি টাকার চিত্রকর্ম, যেখানে কামরুল হাসান, এস.এম. সুলতান, মোহাম্মদ কিবরিয়া, কাইয়ুম চৌধুরী, রফিকুন নবী, শহীদ কবির, শাহাবুদ্দিন আহমেদ সহ দেশের বড় শিল্পীদের কাজও এই তালিকায় রয়েছে। ক্ষুব্ধ জনতার আক্রমণে সালমান এফ রহমান, নসরুল হামিদ বিপু, আনিসুল হক সহ সাবেক মন্ত্রীদের বাড়িতেও ধ্বংসযজ্ঞ চলে। প্রত্যক্ষদর্শীরা জানান, ধনীরা পর্যন্ত টোকাইদের কাছ থেকে ১০০ থেকে ৫০০ টাকায় চিত্রকর্ম কিনে নিয়ে যায়। এসব চিত্রকর্মের কোনোটি এখনও উদ্ধার হয়নি। আইনশৃঙ্খলা বাহিনীর কাছে কোনো অভিযোগ বা জিডিও নথিভুক্ত হয়নি। শিল্পবোদ্ধারা বলেছেন, এ কাজগুলো শুধু ব্যক্তিগত সম্পদ নয়, এগুলো জাতীয় ঐতিহ্যের অংশ। উদ্ধার না হলে এটি হবে অপূরণীয় ক্ষতি এবং পাচারের ঝুঁকিও থেকে যাবে। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিল্পী ও কলাকেন্দ্রের পরিচালকরা রাষ্ট্রের এমন নীরবতায় বিস্ময় প্রকাশ করেছেন। অবশ্য সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী সম্প্রতি বলেছেন, হারানো এস.এম. সুলতানের চিত্রকর্ম উদ্ধারে উদ্যোগ নেওয়া হবে। তবে পুলিশ প্রধান বাহারুল আলম জানিয়েছেন, বিষয়টি এখনও তার জানা নেই, জাতীয় নির্বাচনের পর এসব নিয়ে কাজ হবে। শিল্পবোদ্ধাদের মতে, দ্রুত পদক্ষেপ না নিলে এসব শিল্পকর্ম আর ফিরে পাওয়া যাবে না। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।